চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি আশুলিয়ার বেলমাতে। এটি কাঠগড়ার যে রাস্তাটি, এটি হচ্ছে সেই কাঠগড়ার রাস্তা। কাঠগড়া বাজার থেকে সরাসরি এখানে আসা যায় বটতলা হয়ে, আর এটি হচ্ছে সরাসরি বেলমা হয়ে আনারকলি হয়ে দোসা চারাবা কিংবা সিএনবিতে যাওয়া যায়। আর এই যে একটি রাস্তা, এই রাস্তা দিয়ে সরাসরি আশুলিয়া চলে যাওয়া যায়। আজকে এই রাস্তার উপর একটি পাঁচ শতাংশ জমির সন্ধান নিয়ে আসছি। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই রানিং রাস্তার উপর আমার কাছে জমির সন্ধান চান, আজকে তাদের জন্য আমার এই জমিটির ভিডিও। দেখতে পাচ্ছেন ব্যস্ত এলাকা, রাস্তা ব্যস্ত একটি রাস্তা, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। এবং বড় বড় বাড়ি আছে, ভাড়ার খুব চাহিদা। ঠিক এই রাস্তাটির উপরে আজকের সেই জমি পাঁচ শতাংশ। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি ঘুরিয়ে দেখাবো জমিটি। দেখতে পাচ্ছেন আমি জমিটির কাছে একেবারে এই যে মোড়, একেবারে মোড়ের পাশে হচ্ছে আজকের জমি। যারা একেবারে মোড়ের পাশে দোকানপাট সহ ছোট জমি খুঁজতেছেন বাড়ি করার উপযোগী, আজকে তাদের জন্যই আমার এই পাঁচ শতাংশ জমির সন্ধান। আশেপাশে বড় বড় জমি আছে, ফ্যাক্টরি আছে, রানিং রাস্তা, একেবারে দোকানপাট করার মতো জমি। আর আজকে যে জমিটি সেটি হচ্ছে এটি পাঁচ শতাংশ। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই জমিটি, ডানের এই দেয়াল এবং বাম পাশে ওই যে আরেকটি দেয়াল। একেবারে সরকারি যে রাস্তা, রাস্তাটির পাশেই আজকের এই জমি। আমি জমিতে নেমে যাইতেছি। এই যে সীমানা নির্ধারণ করা আছে এবং বাম পাশে ডান পাশে আরেকটি দেয়াল আছে। আর এটি হচ্ছে সরকারি যে রাস্তা, একেবারে সরকারি রাস্তার পাশে জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই সরকারি রাস্তার পাশে ছোট জমির সন্ধান চেয়ে থাকেন। দেখতে পাচ্ছেন পিছনে বাড়িঘর, ফাউন্ডেশনওয়ালা বাড়ি। আর এই হচ্ছে পিছনের সীমানা, এই পর্যন্ত হচ্ছে সীমানা, এই দেয়াল থেকে ডান পাশের এই দেয়াল, একেবারে রানিং যে রাস্তা, রাস্তার সাথে আজকের প্লট। জমিটির অবস্থান হচ্ছে আশুলিয়া, ঢাকা উত্তর এবং মিরপুরের খুব কাছে আশুলিয়া। আশুলিয়া প্রস্তাবিত যে সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনের ভিতরে আজকের এই জমি। কাঠগড়া যে বাজার, কাঠগড়া কাঠগড়া বাজারের পাশেই এটি হচ্ছে দুর্গাপুর বলে জায়গাটির নাম দুর্গাপুরে আজকের এই জমিটির সন্ধান। জমির পরিমাণ পাঁচ শতাংশ, চার পর্চার জমি মালিক এখন বিক্রি করবে। তার চাওয়া দাম হচ্ছে সাড়ে তেরো লক্ষ টাকা, এটাই দাম ফাইনাল। এই সাড়ে তেরো লক্ষ টাকা দাম। এই দামে যদি কোনো ভাই এবং বন্ধুর এই পাঁচ শতাংশ জমি পছন্দ হয় তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। আশেপাশে মিল ফ্যাক্টরি ভর্তি, ঘর ভাড়ার খুব চাহিদা। আশেপাশে ভাড়া কোনো রুমই ফাঁকা থাকে না আমার জানা মতে, কারণ যেহেতু আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, ভাড়ার খুব চাহিদা আছে। যারা কিনতে চান তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি দামটি বললাম সাড়ে তেরো লক্ষ টাকা প্রতি শতাংশ, পাঁচ শতাংশ জমি। যাই হোক, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।